আমি যে কাজটা করেছি আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি, সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি আমি আসলে আজকে দুপুরে রমজানের রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছি। উনি আমি রমজানকে স্বাগত জানাই তাদেরকে বলছি যে আপনি এখানে খাচ্ছেন, ওনারা তো মুসলমান। সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে আমরা আসলে রোজা রোজা রাখিনি, আপনারা রোজা রাখিনি। এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি, সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি ওনার প্রতি যেন আর কোনো রকম আমি এই ধরনের কোনো কাজ হবে না। আমাদের কোনো অনুভূতি যদি থাকে তাহলে কোনো আমার প্রতি তার ইয়ে নেই, ওনারা সবাই মোটামুটি একমত, ওনাদের মনে কোনো রাগ নেই।
আস্তে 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 শেষ করে নিয়ে
আমাদের প্রতি কোনো মনে কষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরেছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা ওনাদেরকে ওনাদের প্রতি আমাদের কোনো মনে কষ্ট নাই।
আইনগত কোনো বিষয় বা আপনাকে মামলা টামলা করবেন,
আইনগত আইনগত কোনো মামলা টামলার দিকে আমরা যাব না,
মানে আপনারা সন্তুষ্ট তো?
সন্তুষ্ট।
মানে মোটামুটি যেটা হয়েছে উনি যেভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছে আপনারা মানে খুশি হয়েছেন কিনা,
উনি আমাদের কাছে ক্ষমা চাইছে, আমরা এতে খুশি হয়েছি।
আপনাকে কেউ জোর করে কি বলছে?
যাই না, কেউ আমাদেরকে জোর করে নাই।
কি
সাথে আমাদের সাথে কোনো খারাপ আচরণ করো না, আমি মাপসাপ করে দিছি, উনি করছে আমাদের ভালো লাই করছে, আমরা উনির হয়ে আর কোনো ক্ষোভ নাই আমাদের।
কোনো মামলা টামলা করবেন কিনা, আপনাদেরকে অন্য কেউ প্ররোচনা দিছে কিনা, উনি কোনো প্রভাব সৃষ্টি করছে কিনা, না করছে কিনা সেটা বলেন।
যে না যে না, আমাদের কোনো মামলা টামলার দরকার না, না, যে না, যে না, না। আমার নাম মনসুর হক, আনার হক, রাজীবপুর, সাত ছেলে দুই মেয়ে।
নাম, গ্রাম।
জি না।
আমার নাম মোহাম্মদ সাজু, বাবার নাম মোহাম্মদ হোসেন, আমি বাংশনগর। আমি আপনার সাত দোকানে থাকি।
একটু নিজেদের গায়ে হাত রেখে একটু ছবিটা দিতে। ঠিক আছে।